আসসালামু আলাইকুম প্রিয় দুষ্টুমণিরা, আশা করছি সবাই ভালো আছো। চলো আজকে আমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় আমাদের জীবনে তথ্য বিষয়টা নিয়ে আমরা একটু মজা করে আসি। চলো, আমাদের জীবনে তথ্য। দেখো, তথ্য প্রতিদিন আমরা প্রচুর তথ্য পাই। এই তথ্য প্রতিনিয়তই বাড়ছে। কিছু তথ্য সঠিক, আবার কিছু তথ্য সঠিক নয়। তথ্য খুঁজে পেতে, বুঝতে, মূল্যায়ন ও ব্যবহার করতে আমাদের যথাযথ দক্ষতা অর্জন করতে হবে। এখন ধরো যে আমরা কারোর সাথে কথা বলছি, এখন সে একটা বিষয় না জেনে আমাকে বলল, এখন আমি সাথে সাথে বিষয়টা নিয়ে সিরিয়াস হয়ে গেলাম। হয়তো কারো বিরুদ্ধে কোনো কিছু বলল, আমি তার উপরে রাগ দেখালাম, অনেক কিছু অভিমান করলাম, অনেক কিছু করলাম, কিন্তু পরে দেখা গেল যে তথ্যটাই আসলে সঠিক ছিল না। তার মানে কি, এই যে তথ্যটা সঠিকভাবে ব্যবহার করা, মূল্যায়ন করা, বোঝার, এটার একটা দক্ষতা আমাদের অর্জন করতে হবে। আচ্ছা, তাহলে আমাদের জীবনে তথ্য কিন্তু আমরা প্রতিনিয়তই পাচ্ছি, প্রতিনিয়তই এই তথ্যগুলো বাড়ছে। কি কিভাবে পাই? দেখো, আমরা লোকজনের মাধ্যমে, কথা বলার মাধ্যমে পেতে পারি। সেটা হচ্ছে প্রত্যেক দিন যে ডেইলি নিউজগুলো থাকে, প্রতিদিনের যে সংবাদপত্র থাকে, সেই সংবাদপত্র থেকে আমরা পেতে পারি। আমরা রেডিও টেলিভিশনের মাধ্যমে সংবাদ পেতে পারি। তো তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ? আমরা একটা জিনিস পড়ব, তো সেটা কেন গুরুত্বপূর্ণ সেটা তো জানতে হবে। দেখো, আমাদের এখানে দুইটা তথ্য ছক দেওয়া আছে, একটাতে তথ্য এবং আরেকটাতে এই তথ্যটা যদি আমার জানা না থাকে তাহলে কি ঘটবে বা কি হবে সে সম্পর্কে আমাদেরকে বলতে বলা হয়েছে। তো বলেছে যত বেশি সম্ভব তথ্যের একটা তালিকা আমরা ছকে লিখব এবং সেই তথ্যটা যদি জানা না থাকে কি ঘটবে তা আমরা এই পাশে লিখব। দেখো, এখানে আমাদের দুইটা চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে জলোচ্ছ্বাস, আরেকটা হচ্ছে আমরা দেখছি যে একটা ক্রিকেট খেলার দৃশ্য দেখানো হয়েছে। তো এগুলো এক একটা তথ্য। ধরো জলোচ্ছ্বাসের কথা আমরা প্রথমে বলি, জলোচ্ছ্বাস হবে। এখন জলোচ্ছ্বাস হলে এই তথ্যটা কাদের জন্য গুরুত্বপূর্ণ? যারা সমুদ্র তীরবর্তী থাকে তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণ কেন? ধরো সাগরে বা সমুদ্রে জাহাজ চলাচল করে, মাছ ধরার নৌকা, ট্রলার এগুলো চলাচল করে। আমরা যদি তথ্যটা জানি তাহলে কি হবে? আচ্ছা, যেহেতু বলেছে যে তথ্যটা না জানলে কি হবে, আমরা সেটাই বলি। তাহলে যদি আমরা তথ্যটা না জানি, ধরো আগামীকাল জলোচ্ছ্বাস হবে, তথ্যটা আমি জানলাম না, তাহলে আমরা কি করব? আমরা হয়তোবা নৌকা নিয়ে, ট্রলার নিয়ে মাছ ধরতে যাব, জাহাজ নিয়ে দূরের কোথাও যাওয়ার জন্য বের হব। কিন্তু এর ফলে কি হবে? আমাদের জীবন এবং সম্পদ দুইটাই কি হয়ে যাবে? ক্ষতি হয়ে যাবে। তাহলে অবশ্যই জলোচ্ছ্বাসের তথ্য না জানলে আমাদের যেমন জীবন এবং জীবিকা দুইটাই চলে যাবে, তেমনই দেখো এখানে ক্রিকেট খেলার কথা বলা হয়েছে। তো ক্রিকেট খেলার তথ্যটা না জানলে কি হবে? ধরো আমরা ক্রিকেট খেলা খুবই পছন্দ করি, এখন বাংলাদেশ এবং ভারতের মধ্যকার একটা খেলা আগামীকাল প্রচারিত হবে, আমি তথ্যটা জানি না, তাহলে কি হবে? আমি তথ্য আমি খেলাটা কি করতে পারবো না, উপভোগ করতে পারবো না, যার ফলে আমার পরে খারাপ লাগবে। ধরো করোনার বিষয়ে আমাদের কিছুদিন আগে করোনা হয়ে গেল, করোনার ভেতরে একটা তথ্য প্রচারিত হলো যে করোনার ভেতরে যদি আমরা মাস্ক পরে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা নিরাপদে থাকবো। আমি তথ্যটা জানি না, তাহলে কি হবে? তথ্যটা না জানলে আমার ওই যে করোনা ভাইরাসের জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ধরো আবারও বলা হলো যে করোনার একটা টিকা আবিষ্কৃত হয়েছে, এই টিকাটা দিলে করোনা ভাইরাস তাদেরকে আক্রমণ করবে না। তো এই তথ্যটা যদি আমি জানি না জানি তাহলে কি হবে? আমি সঠিক সময়ে গিয়ে টিকাটা নিতে পারবো না, যার ফলে করোনায় আক্রান্ত হওয়ার ঝুঁকি আমার বেড়ে যাবে। ধরো ফলমূল, অনেক ধরনের ফলমূল আমরা দেখি বাজারে, এগুলো সম্পর্কে যদি ফরমালিনের তথ্যটা আমাদের না জানা থাকে যে এই যে ফলমূল এগুলোকে টাটকা রাখার জন্য, ফ্রেশ দেখানোর জন্য কি ব্যবহার করা হয়, ফরমালিন ব্যবহার করা হয়, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তো এখন এই তথ্যটা যদি আমি না জানি তাহলে আমি কি করব? আমি ফ্রেশ ফল দেখে খাওয়া শুরু করব, তাহলে এটা আমার শরীরের জন্য ক্ষতি হবে, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। ওকে, ধরো আমাদের বিদ্যালয়ে একটা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তো সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার খুব ইচ্ছা আগে থেকে যে আমি একটা পারফর্ম করব অথবা সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমি দেখব। এখন এই তথ্যটা আমার জানা নাই যে কবে হবে, তাহলে কি করতে পারবো না, আমি সে অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারবো না এবং কি করতে পারবো না, অনুষ্ঠানটা উপভোগও করতে পারবো না। তাহলে তথ্য জানার অনেক গুরুত্ব আছে। তথ্য না জানলে আমরা অনেক কিছু থেকে হতে পারে সেটা আমাদের জীবন এবং সম্পদ ক্ষতি করতে পারে, আমাদের পছন্দের কোনো বিষয় বা খেলাধুলা আমরা দেখতে নাও পেতে পারি, আমরা রোগ বালাই সম্পর্কে না জেনে আমরা আক্রান্ত হতে পারি, এরকম বিভিন্ন বিষয়। তাহলে তথ্যের গুরুত্ব আমরা বুঝতে পারছি। আচ্ছা দেখো, জলোচ্ছ্বাসের কথা বলছিলাম, এখান থেকে তোমরা একটা রিয়েল ফিল পাবে যে জলোচ্ছ্বাসটা কীরকম হয়। দেখো এই যে জলোচ্ছ্বাস, এইভাবে জলোচ্ছ্বাস হলে আমাদের কি হয়, যদি মাছ ধরা নৌকা এবং ট্রলারগুলো নিরাপদ দূরত্বে না থাকে, যদি আমরা সেদিন নিরাপদে না থাকি তাহলে আমাদের কি হয়ে যাবে, আমাদের জাহাজগুলোও ধ্বংস হবে, তার মানে আমাদের সম্পদের ক্ষতি হবে, আমাদের জীবনও নাশের আশঙ্কা থাকবে।
তাহলে যেটা আমরা পড়লাম এটার আসলে মূল বিষয় সারসংক্ষেপ আরও আমরা বিস্তারিত দেখি। তাহলে দেখো, আমাদের জীবনে তথ্যের অনেক গুরুত্ব রয়েছে, যেটা আমরা কিছুক্ষণ আগেই দেখলাম। তথ্য আমাদের নতুন কিছু শিখতে ও কি করতে হবে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কিভাবে নতুন কিছু শিখতে? ধরো আমি একটা তথ্য জানি যে যোগ অঙ্ক কিভাবে করতে হয়, যে যখন যোগ অঙ্ক দুইটা ডিজিট যোগ করা হয়, দুইটা সংখ্যা যোগ করা হয়, সেটা দশের বেশি হলে সেটা সরাসরি দুই অঙ্ক লেখা যায় না, এক অঙ্ক লিখতে হয়, আরেক অঙ্ক হাতে রাখতে হয়। এই যে একটা তথ্য জানলাম, এই তথ্য জানে আমি কি করলাম, এই যে নতুন নতুন অঙ্ক শিখতে পারলাম, করতে পারলাম, তার মানে নতুন কিছু শিখতে সাহায্য করে তথ্য। এন্ড কি করতে হবে সে ব্যাপারেও সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ধরো আমরা জানলাম একটা তথ্য যে করোনার ভেতরে মাস্ক পরে থাকলে আমাদের জীবাণুটা আমাদের শরীরে প্রবেশ করতে পারবে না। এই যে, তাহলে আমি তথ্যটা জানার পরে কি সিদ্ধান্ত নিব? আমি অবশ্যই মাস্ক ব্যবহার করব। তার মানে আমাদের নতুন কিছু শিখতে এবং কি করতে হবে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে তথ্য সাহায্য করে। তাই আমাদের তথ্য জানতে হবে এবং সকলের সাথে তা বিনিময় করতে হবে। শুধু তথ্য জানলেই হবে না, এটা অন্যদের সাথে বিনিময় করতে হবে। তথ্য বিনিময় হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো তথ্য বন্ধু, পরিবার এবং অন্যান্য মানুষের সঙ্গে আদান প্রদান করা হয়। তথ্য বিনিময় আমাদের নিরাপদ থাকতে, ভালোভাবে বাঁচতে এবং বিপদ থেকে রক্ষা পেতে সাহায্য করে। এখানে তোমাদের ছোট প্রশ্ন হয়ে থাকে যে তথ্য কেন গুরুত্বপূর্ণ? এটার উত্তর এখানে যে তথ্য আমাদের নতুন কিছু শিখতে এবং কি করতে হবে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে সাহায্য করে, এই জন্য তথ্য গুরুত্বপূর্ণ। অথবা আমাদের বলা হতে পারে যে আমরা তথ্য বিনিময় আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ। তথ্য বিনিময়টা দেখো কি করে, আমাদের নিরাপদ থাকতে, ভালোভাবে বাঁচতে এবং বিপদ থেকে রক্ষা পেতে সাহায্য করে। এই জন্য তথ্য বিনিময়টাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, দেখো আমরা তথ্য জানার পরে কি করব, সেটা আমাদের বন্ধু বান্ধবীদের সাথে কি করব, সেটা বিনিময় করব। আমরা একজন আরেকজনকে বলবো। আমাদের পরিবার আছে, পরিবারে আমরা বিষয়গুলো নিয়ে, তথ্যগুলো নিয়ে একজন আরেকজনকে জানাবো বা বিনিময় করব। অথবা আমরা অপরিচিত ব্যক্তিদের কাছ থেকেও তথ্য নিতে পারি এবং তথ্য দিতেও পারি। এইভাবে আমরা তথ্য বিনিময় করতে পারি। আমাদের ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে তথ্য বিনিময়ের গুরুত্ব অপরিসীম। দেশের সংক্রামক রোগ যেমন ফ্লু ছড়িয়ে পড়তে পারে, এই তথ্যটি বিভিন্ন মাধ্যমে প্রচারিত হলে ফ্লুতে আক্রান্ত হওয়ার ঝুঁকি হ্রাস পাবে। মানুষ এই তথ্যটি জানতে পেরে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে রোগ থেকে রক্ষা পাবে। আবার মনে করো আবহাওয়াবিদরা জানালেন যে প্রচণ্ড জলোচ্ছ্বাস হবে। এই তথ্যটি বিভিন্ন মাধ্যমে প্রচারিত হলে সমুদ্র উপকূলে অনেক মানুষের জীবন ও সম্পদ রক্ষা পাবে। সমুদ্রের মাছ ধরার ট্রলার ও জাহাজগুলো ও জাহাজগুলো নিরাপদ আশ্রয় থেকে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করতে পারবে। তাহলে অবশ্যই তথ্যগুলো কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে আমরা যে বিষয়গুলো পড়লাম সেটা একটু চিত্রের মাধ্যমে দেখি। দেখো, ধরো আমরা টেলিভিশনে জানতে পারলাম, একটা তথ্য পেলাম যে একটা ফ্লু ছড়িয়ে পড়তে পারে, যার কারণে আমরা কি ব্যবহার করব? মাস্ক ব্যবহার করব, সেই ফ্লুর যদি টিকা আসে সেই টিকা দেব। এই তথ্যগুলো জানা থাকলে আমরা প্রতিরোধমূলক এই ব্যবস্থাগুলো যদি গ্রহণ করি তাহলে আমরা রোগ থেকে রক্ষা পাবো। তাহলে অবশ্যই এগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং এগুলো কতটা গুরুত্বপূর্ণ অবশ্যই এই করোনার সময়টা আমাদেরকে আরো বেশি শিক্ষা দিয়ে গেছে। তারপরে দেখো, আমাদের মাছ ধরা, যদি আমরা একটা জলোচ্ছ্বাসের নিউজ পেয়ে থাকি, একটা খবর পেয়ে থাকি যে জলোচ্ছ্বাস হবে, তাহলে আমাদের মাছ ধরা নৌকা এবং জাহাজগুলো এগুলো কি করতে হবে? এগুলো সেদিন নিরাপদে থাকতে হবে, যার ফলে আমাদের কি হবে? সম্পদ রক্ষা হবে, আমাদের জীবনও রক্ষা পাবে। তাহলে অবশ্যই তথ্যগুলো অনেক গুরুত্ব, আমাদের জীবনে অনেক গুরুত্ব বহন করে। দেখো, আমরা বিভিন্নভাবে totho binimoy করতে পারি, যেমন অন্যের সাথে কথা বলে, চিঠি লিখে ইত্যাদি। বর্তমানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি তথ্য বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। অ্যান্ড আইসিটি বিষয়টা হচ্ছে আইতে ইনফরমেশন অ্যান্ড ইতে হচ্ছে I, A সিতে হচ্ছে কমিউনিকেশন এবং টিতে হলো টেকনোলজি। আইসিটি এর পূর্ণরূপ হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যেটাকে বাংলা করলে হয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। যাই হোক, এগুলো হলো যে computer, internet, email, television, radio, mobile phone ইত্যাদি হলো আইসিটি। এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে থাকে তোমাদের যে কয়েকটি আইসিটির প্রযুক্তির নাম লেখো, তাহলে কি হবে? Computer, internet, email, television, radio, mobile phone ইত্যাদি। তাহলে আইসিটি মানুষের পারস্পরিক যোগাযোগ কি করেছে? সহজ করেছে। আইসিটি ব্যবহার করে সহজেই তথ্য সংগ্রহ, সংরক্ষণ, বিনিময়, বিস্তার ও ব্যবহার করা যায়। ওকে, তাহলে আমরা যে বিষয়গুলো পড়লাম এগুলো এখন আমরা চিত্রের মাধ্যমে দেখি।
তাহলে আমরা তথ্য বিনিময়টা কিভাবে করতে পারি, তথ্য সংরক্ষণটা কিভাবে করতে পারি দেখি। আমরা তথ্য বিনিময় করি, আমরা একজন আরেকজনের সাথে কথা বলে তথ্য বিনিময় করতে পারি। আমরা কি করতে পারি? চিঠি লিখে তথ্য বিনিময় করতে পারি। আমরা আইসিটি ব্যবহার করে তথ্য বিনিময় করতে পারি এবং এটা আরো অনেক বেশি সহজ। তাহলে আইসিটি এর পূর্ণরূপ আমরা বলছিলাম, আইতে ইনফরমেশন অ্যান্ড সিতে হচ্ছে কমিউনিকেশন, টিতে হলো টেকনোলজি। তো ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি অর্থাৎ আইসিটি প্রযুক্তিগুলো কি কি? আইসিটি প্রযুক্তিগুলো দেখো, television, radio, computer, internet, email, তারপরে হচ্ছে আমাদের সবচেয়ে পরিচিত মোবাইল ফোন। এগুলোর মাধ্যমে আমরা তথ্যগুলো এখন আরো অতি সহজে বিনিময় করতে পারি, সংগ্রহ করতে পারি, বিস্তার করতে পারি। ওকে, তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিনিময় প্রযুক্তি ব্যবহার করে আমরা কিভাবে তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিনিময় করতে পারি, ইন্টারনেট ব্যবহার করে আমরা কিভাবে সহজে তথ্য সংগ্রহ করতে পারি, যে প্রশ্নগুলো করা হয়েছে তার উত্তরগুলো আমরা এখান থেকে খুঁজি। আমরা বই, খবরের কাগজ, টেলিভিশন অথবা রেডিওর মাধ্যমে তথ্য সংগ্রহ করতে পারি। তবে ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করা অনেক সহজ। ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলোকে সংযুক্তকারী বিশাল নেটওয়ার্ক। তাহলে ইন্টারনেট, এটা তোমাদের শর্ট প্রশ্ন হিসেবে প্রায়শই আসে যে ইন্টারনেট কি বা ইন্টারনেট কাকে বলে। তাহলে ইন্টারনেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কম্পিউটারগুলোকে সংযুক্তকারী বিশাল নেটওয়ার্ক হচ্ছে ইন্টারনেট। আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যটি কম্পিউটার বা মোবাইল ফোনের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে সহজেই পেতে পারি। এছাড়া এতে নিজস্ব উদ্ভাবন ও সংগৃহীত তথ্য প্রকাশ করতে পারি। তাহলে আমাদের এখানে তথ্য সংগ্রহ সংগ্রহ করার জন্য যে যে মাধ্যমগুলোর কথা বলা হয়েছে এগুলো আমরা একটু ছবি আকারে দেখি। তাহলে আমরা তথ্য কোথা থেকে সংগ্রহ করতে পারি? বই থেকে আমরা তথ্য সংগ্রহ করতে পারি, আমরা নিউজ পেপার থেকে, সংবাদপত্র থেকে তথ্য সংগ্রহ করতে পারি, আমরা টেলিভিশন থেকে তথ্য সংগ্রহ করতে পারি, আমরা রেডিওর মাধ্যমে তথ্য পেতে পারি, সংরক্ষণ করতে পারি, আমরা ইন্টারনেটের মাধ্যমে আরও অতি সহজে কি করতে পারি, তথ্য সংরক্ষণ বা সংগ্রহ করতে পারি। এবার নিচে ইন্টারনেটের মাধ্যমে আমরা যে তথ্য সংগ্রহ করব, এই সংগ্রহ করার কিছু ধাপ আছে, মৌলিক এই ধাপগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। সার্চ ইঞ্জিন যেমন গুগল, ইয়াহু, পিপিলিকা ইত্যাদি ব্যবহার করি। তাহলে আমরা যদি ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করতে চাই তাহলে কি করতে হবে? প্রথমে সার্চ ইঞ্জিন, সেটা হতে পারে গুগল, হতে পারে ইয়াহু, পিপিলিকা, এই ধরনের সার্চ ইঞ্জিনটা প্রথমে ব্যবহার করতে হবে। তারপর যে বিষয়ে তথ্যটি অনুসন্ধান করছি সে বিষয় সম্পর্কিত মূল শব্দটি সার্চ বারে লিখে সার্চ লেখাটিতে ক্লিক করি অথবা এন্টার কিতে চাপ দিই। তাহলে আমার যে তথ্যটা দরকার সেটার মূল শব্দটা আমরা লিখব সার্চ বারে। সার্চ বারে লিখে এন্টার কিতে চাপ দেব। চাপ দেওয়ার পরে কি হবে, সার্চ ইঞ্জিনে ওয়েবসাইটের যে তালিকাটি এসেছে সেখান থেকে ওয়েবসাইট বেছে নিয়ে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করি। তার মানে সার্চ দেওয়ার পরে বেশ কয়েকটা ওয়েবসাইট আসবে, সেখান থেকে আমাদের প্রয়োজনীয় ওয়েবসাইট থেকে তথ্যটা আমরা সংগ্রহ করব। যতবার প্রয়োজন ততবার পূর্বের ধাপগুলো পুনরাবৃত্তি করি অথবা আরও সুনির্দিষ্ট মূল শব্দ নির্বাচন করে প্রয়োজনীয় তথ্যটি অনুসন্ধান করি। তাহলে বিষয়গুলো আমরা একটু চিত্রের মাধ্যমে আবার দেখি। চারটা ধাপের কথা বলা হয়েছিল। প্রথমে বলা হয়েছিল যে সার্চ ইঞ্জিন, এবং সার্চ ইঞ্জিন তিনটা সার্চ ইঞ্জিনের কথা তারা উল্লেখ করেছিল। একটা হচ্ছে গুগল, ইয়াহু এবং পিপিলিকা। এরকম সার্চ ইঞ্জিন, প্রথমে আমাদের সার্চ ইঞ্জিনে যেতে হবে। তারপরে এখানে সার্চ বার আছে, সবগুলো সার্চ ইঞ্জিনে সার্চ বার আছে। এই যে এরকম সার্চ বার, এই সার্চ বারে আমরা আমরা যেই তথ্যটা পেতে চাচ্ছি সেই মূল শব্দটা এই সার্চ বারে লিখব। লেখার পর আমরা কম্পিউটারের কিবোর্ডের এন্টার বাটনে চাপবো। এন্টার বাটনে চাপার পর কি হবে, আমাদের অনেকগুলো ওয়েবসাইটে সেই সম্পর্কিত তথ্যগুলো দেখাবে। তো আমাদের প্রয়োজনীয় যে ওয়েবসাইট দরকার সেখান থেকে আমরা তথ্যটা সংগ্রহ করব। তাহলে তথ্য সংগ্রহের ধাপগুলো আবারও বলি। প্রথমে সার্চ ইঞ্জিনে যেতে হবে, সার্চ ইঞ্জিন থেকে সার্চ বারে আসতে হবে, তারপর মূল শব্দটা লিখতে হবে, এন্টার কিতে চাপতে হবে, তারপরে আমরা যে ওয়েবসাইটগুলোতে তথ্য পাবো সেখান থেকে সংগ্রহ করতে হবে। ওকে, শুধু তোমরা এই চিত্রগুলো মাথায় সেভ করে নাও, খুবই ইজিলি এগুলো তোমাদের মাথায় থাকবে, মাথায় কোনো চাপ নিতে হবে না। ওকে, আচ্ছা, তথ্য তো আমরা সংগ্রহ করলাম। আচ্ছা, সংগ্রহ করার পরে এই তথ্যটা তো এখন সংরক্ষণ করতে হবে। তথ্য আমরা পেলাম, পাওয়ার পরে তো সংরক্ষণ করব কিভাবে, চলো আমরা বিস্তারিত দেখি। ইন্টারনেটে তথ্যটি অনুসন্ধানের পর প্রাপ্ত তথ্যটি আমরা খাতায় লিখে, ছবি তুলে, ভিডিও রেকর্ড করে সংরক্ষণ করতে পারি। তাহলে কি কিভাবে খাতায় লিখে, ছবি তুলে, ভিডিও রেকর্ড করে প্রভৃতিভাবে আমরা সংরক্ষণ করতে পারি। বর্তমানে আমরা তথ্য সংরক্ষণের জন্য বিভিন্ন তথ্য সংরক্ষণ প্রযুক্তি যেমন pen drive, C D, D V D, memory card ইত্যাদি ব্যবহার করি। তাহলে তথ্য কিভাবে আমরা সংরক্ষণ করব? আমরা খাতায় লিখে সেটা সংরক্ষণ করতে পারি, আমরা ছবি তুলে সংরক্ষণ করতে পারি। আরেকজন বলল না, ছবি তোলাটা একটু কেমন হয়ে যায়, আমি একদম ভিডিও করে তথ্যগুলো সংরক্ষণ করব। হ্যাঁ, সেটাও করা যাবে। আরও কি করা যাবে? আরেকজন বলল না, আমি এত কিছু করতে পারবো না, তথ্যটা নিয়ে আমি কি করব, পেন ড্রাইভে রেখে দেবো, ব্যাস সংরক্ষণ হয়ে থাকলো। অথবা মেমোরি কার্ডে নিতে পারে, অথবা সিডিতে নিতে পারে, ডিভিডিতে নিতে পারে। এই যে এই মাধ্যমগুলো দিয়ে আমরা তথ্যগুলো সংরক্ষণ করতে পারি। তাহলে দেখো, পড়াগুলো যখন তুমি চিত্র আকারে দেখবে তখন এগুলো তোমার মাথায় অটো সেভ হয়ে যাবে, পড়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না, শুধু চিত্রগুলো দেখো, কিভাবে তথ্য সংগ্রহ করব? দেখো শুধু চিত্র দেখো, এই যে খাতায় লিখে, ছবি তুলে, ভিডিও করে, পেন ড্রাইভে, মেমোরি কার্ডে, সিডিতে বা ডিভিডিতে, শুধু দেখবা, মাথায় মাথা থেকে শুধু এগুলো রিকল করবে আর বলে দিবে, কোনো সমস্যা নেই, কোনো চাপ নাই। তাহলে কিভাবে প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করব? আমরা প্রযুক্তির সাহায্যে কি করলাম? তথ্য সংগ্রহ করলাম, এরপর সংরক্ষণ করলাম। এখন কি করব? আমরা বিনিময় করব, অন্যদের সাথে বিষয়গুলো শেয়ার করব। কিভাবে সেটা করতে পারি? প্রযুক্তি ব্যবহার করে যে অন্যদের সাথে তথ্য বিনিময় করতে পারি তা আমরা চতুর্থ শ্রেণীতে শিখেছি। টেলিফোন বা মোবাইল ফোন ব্যবহার করে আমরা মানুষের সাথে কথা বলতে পারি। তথ্য আদান প্রদানের জন্য চিঠি লিখতে পারি। ক্যামেরার মাধ্যমে আমরা ছবি তুলে বা ভিডিও করে তথ্য বিনিময় করতে পারি। বর্তমানে খুদে বার্তা S M S, S M এসটা কি? এসতে হচ্ছে শর্ট, এমতে হচ্ছে মেসেজ, এসতে হচ্ছে সেন্ট, তার মানে শর্ট মেসেজ সেন্ট, মানে সংক্ষিপ্ত বার্তা বা খুদে বার্তা পাঠানো, এটা হচ্ছে এস এম এস এর পূর্ণরূপ। যাই হোক, ইমেইল বা ইলেকট্রনিক মেইল, সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক বা টুইটার ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমেও তথ্য আদান প্রদান করতে পারি। তাহলে তথ্য বিনিময়টা আমরা এইগুলো উপায় করতে পারি। সেটা চিঠি লিখে হতে পারে, ছবি তুলে ভিডিও করে, খুদে বার্তা, ইমেইল, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, টুইটার, এগুলোর মাধ্যমে আমরা করতে পারি। বিষয়গুলো আমরা আরো চিত্র আকারে দেখব যে কিভাবে প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করতে পারি বা করব। কি করতে পারি? টেলিফোনে কথা বলে আমরা কি করতে পারি? তথ্য বিনিময় করতে পারি। মোবাইল ফোনে কথা বলে আমরা তথ্য বিনিময় করতে পারি। আমরা চিঠি লিখে তথ্য বিনিময় করতে পারি। আমরা কি করতে পারি? ছবি তুলে তথ্য বিনিময় করতে পারি, ভিডিও করে তথ্য বিনিময় করতে পারি। আমরা এস এম এস এর মাধ্যমে তথ্য বিনিময় করতে পারি, ইমেইলের মাধ্যমে তথ্য বিনিময় করতে পারি, ফেসবুকের মাধ্যমে তথ্য বিনিময় করতে পারি, টুইটারের মাধ্যমে এবং ইন্টারনেটের মাধ্যমে কি করতে পারি? তথ্য বিনিময় করতে পারি। তাহলে দেখো, যদি তোমরা শুধু এই ছবিগুলোকে মনে রাখো, এবং ছবিগুলোকে মনে রাখতে হবে না, ছবিগুলো অনেক সুন্দর করে তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে যাতে দেখলেই তোমাদের মনে থাকে, এভাবেই উপস্থাপন করা হয়েছে। তাহলে দেখো তথ্য কিভাবে বিনিময় করবে, তুমি শুধু ছবি দেখবে। টেলিফোনের মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে, চিঠি লিখে, ছবি তুলে, ভিডিও করে, এস এম এস এর মাধ্যমে, ইমেইলের মাধ্যমে, ফেসবুক, টুইটার, ইন্টারনেটের মাধ্যমে আমরা তথ্য বিনিময় করতে পারবো। আচ্ছা, তথ্য সংগ্রহ, সংরক্ষণ, বিনিময়। আমাদের বলা হয়েছে যে শিক্ষার্থীদের কয়েকটি দলে ভাগ করে কি ধরনের তথ্য সংগ্রহ করব, কোন উৎস থেকে কোন প্রযুক্তি ব্যবহার করে সংগ্রহ করব এবং কিভাবে তা সংরক্ষণ করব, দলে আলোচনার মাধ্যমে সে ব্যাপারে একটি পরিকল্পনা করি। পরিকল্পনা অনুযায়ী তথ্য সংগ্রহ ও সংরক্ষণ করি। প্রাপ্ত তথ্য যন্ত্র বা প্রযুক্তি ব্যবহার করে সবার সাথে বিনিময় করি। আমাদেরকে এরকম একটা কাজ দিয়েছে, এটা করতে হবে আমাদের।
তার আগে আমাদের এই যে টোনাটুনি আছে, এরা একজন আরেকজনকে প্রশ্ন করেছে আমরা কিভাবে তথ্য ব্যবহার করব তা চতুর্থ শ্রেণীতে শিখেছি, মনে পড়েছে? মনে পড়ছে? সে বলছে সেখানে তিনটি ধাপ ছিল, যে ধরনের তথ্য সংরক্ষণ করব, যেভাবে তথ্য সংরক্ষণ করব, আর একটি হলো, আরেকটি তুমি বলবে, তুমি নিজে বলবে, বলো আরেকটি কি হবে? হ্যাঁ, আরেকটা হচ্ছে যেখান থেকে তথ্য সংরক্ষণ করব। চলো তাহলে আমাদের যে কাজটা দিল যে আমরা কয়েকটা দলে ভাগ হব, এই কাজগুলো আমরা করে নিই। প্রথমে আমরা দলে ভাগ হলাম। দলে ভাগ হয়ে আমরা পরামর্শ করতেছি যে কিসের তথ্য সংগ্রহ করব, কিভাবে তথ্য সংগ্রহ করব, কিভাবে বিনিময় করব, আমরা সেটা আলোচনা করছি। ওকে, আমাদের আলোচনা শেষ। আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আবহাওয়ার তথ্য সংগ্রহ সংগ্রহ করব। ওকে, আমরা সিদ্ধান্ত নিলাম আবহাওয়ার তথ্য সংরক্ষণ করব, সংগ্রহ করব। তো এখন সংগ্রহ করব, এটা কি উপায়ে সংগ্রহ করব সেটারও সিদ্ধান্ত নিয়েছি আমরা যে এটা ইন্টারনেটের মাধ্যমে কি করব, সংগ্রহ করব। এখন ধরো ইন্টারনেটের মাধ্যমে সংগ্রহ করলাম, আমরা সার্চ বারে গিয়ে গুগলের সার্চ বারে গেলাম, গিয়ে লিখলাম আবহাওয়া লিখলাম। আবহাওয়া লেখার পরে কি করব, আমরা আবহাওয়ার যে তথ্যগুলো আছে সেগুলো সংগ্রহ করব। এইভাবে আবহাওয়ার তথ্যগুলো সংরক্ষক সংগ্রহ করলাম। সংগ্রহ করার পরে সেটা আমরা সংরক্ষণ করে রেখে দিলাম। সেটা হতে পারে ছবি তুলে বা অন্যভাবে আমরা সংরক্ষণ করে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখন কি করব, বিনিময় করতে হবে। আমরা কিভাবে বিনিময় করব, ধরো আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা টেলিভিশনের মাধ্যমে তথ্যগুলো সবার সাথে বিনিময় করব। তাহলে দেখো কি করতে হবে, আমাদের ছবি আমাদের কথা বলবে। আমরা প্রথমে কি করেছি, দলে ভাগ হয়েছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আবহাওয়ার তথ্য সংগ্রহ করব। কিভাবে তথ্য সংগ্রহ করব সেটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ করব। তার কারণে তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের একটা সার্চ ইঞ্জিনে যেতে হবে, সেখানে সার্চ বারে লিখতে হবে যে আবহাওয়া বিষয়টা লিখতে হবে। তারপরে এভাবে আবহাওয়ার বিষয়গুলো একটা ওয়েবসাইট থেকে আমরা কি করব, সংরক্ষণ করে নেব। সংরক্ষণ করার পরে সেটা টেলিভিশনের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে সবার সাথে বিনিময় করব। তাহলে ছবিগুলোই কথা বলবে, তুমি শুধু দেখবে মনোযোগ দিয়ে। তো তোমাদের জন্য কিছু কুইজ আছে, তোমরা আসলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেছো কিনা তার জন্য খুব সহজ দুইটা কুইজ। একটা হচ্ছে তিনটি সার্চ ইঞ্জিনের নাম লেখো। বলো, আমাদের তিনটা সার্চ ইঞ্জিনের কথা বলা ছিল, চিত্রগুলো কি মনে পড়ে? ওকে, প্রথমে ছিল গুগল, তারপরে ছিল ইয়াহু এবং তিন নম্বরে ছিল কি পিপিলিকা। গুড। তথ্য সংরক্ষণের তিনটি প্রযুক্তির নাম লেখো। তথ্য সংরক্ষণের প্রযুক্তিগুলো কি কি প্রযুক্তিতে তোমরা তথ্য সংরক্ষণ করতে পারি মনে পড়ে? ডিভিডি, সিডি, পেন ড্রাইভ হতে পারে, ক্যামেরা আমরা লিখেও সংরক্ষণ করতে পারি, তাই না? ওকে, তাহলে আরেকটা প্রশ্ন তোমাদের জন্য, এটা আমি বলবো না, এটা কিন্তু তোমাদের জন্য প্রশ্ন, ইন্টারনেটের মাধ্যমে আমরা কি করতে পারি? শুধু গান শুনতে পারি, নাকি তথ্য খুঁজে পেতে, পড়াশোনা করতে এবং ভিডিও দেখতে পারি, নাকি শুধু গেম খেলতে পারি, নাকি কিছুই করা যায় না? তোমাদের জন্য প্রশ্ন, অবশ্যই কমেন্ট বক্সে লিখবে যে এ, বি, সি অথবা ডি কোনটা হবে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই EduView B D এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সবার আগে তোমাদের কাছে যায়। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।